দুইটা বড় দিয়ে দিই, একটা আপনার বড় জয়ের জন্য নিয়েন, একটা ছোট জয়ের জন্য নিয়েন।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
প্রতি বছর এই বিশেষ দিনগুলিতে স্বামী সন্তান এমনকি শ্বশুর শাশুড়ি ননদের জন্য কেনাকাটা করেন অপু বিশ্বাস, যার ব্যতিক্রম এবারেও নয়। আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে কয়েকদিন আগে থেকেই কেনাকাটার কাজ শুরু করেছেন অপু বিশ্বাস। কিন্তু তার চেয়েও মজার বিষয় হচ্ছে অপুর এই কেয়ারিংয়ে এবার চরমভাবে মুগ্ধ হয়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের বউ হওয়ার যোগ্যতা রাখেন অপু বিশ্বাস, যে কথাটির বাস্তবতার সঙ্গে সামিল রেখে নিজেকে প্রেজেন্ট করছেন অপু বিশ্বাস। যদিও এটা প্রেজেন্ট বললে ভুল হবে, কেননা নিজের স্বভাব চরিত্রের মধ্য দিয়েই একজন ব্যক্তি মানুষের পরিচয়ের বিকাশ ঘটে। অর্থাৎ বিচ্ছেদের পরেও শাকিবের পরিবারের প্রতি বিশেষ খেয়াল রেখেছেন অপু বিশ্বাস। তিনি একবারের জন্য ভাবতে ইচ্ছুক নয় যে শাকিবের পরিবার তার জীবনের অতীত, কিন্তু এবার যেন বাহ্যিক স্বভাব চরিত্রের একটা সুফল পেতে যাচ্ছেন অপু বিশ্বাস, কেননা অপুর এমন কেয়ারিংয়ে মুগ্ধ হয়েছেন শাকিব খান। প্রতি বছরের ঈদের দিনেই অপুর দেওয়া পাঞ্জাবি পরে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে নামাজে যান শাকিব খান। আর যদি ব্যস্ততার কবলে পড়তে হয় তো সেই দায়িত্বটা পালন করেন জয়ের দাদা আব্দুর রউফ, যে কথাটি অপু বিশ্বাস নিজেই বলেছেন। তিনি এটা বিশ্বাস করেন যে শাকিবের সঙ্গে তার বিচ্ছেদ শুধুমাত্র একটা মিসিং আন্ডারস্ট্যান্ডিং, বলা যায় অনেকটা দুঃস্বপ্নের মতো, যে কারণে শাকিবের পরিবারের মাঝে ডুবে থাকতে চান অপু বিশ্বাস। এতে শাকিবের সঙ্গে তার সংসার হোক বা না হোক, তার সন্তানের বাবা যে শাকিব খান, শুধুমাত্র এই পরিচয়টাই তার কাছে শ্রেষ্ঠ। তবে দায়িত্ব শুধু শ্বশুর শাশুড়ির প্রতি নয়, ননদের জন্য বেশ ভাবেন অপু বিশ্বাস। অর্থাৎ বান্ধবীর মতো ননদের জন্য মাঝে মাঝে কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েন অপু। তাদের একে অপরের মাঝে সম্পর্কটা অত্যন্ত মধুর। সব মিলে শ্বশুর শাশুড়ি, ননদ এবং নিজের ছেলে হতে শাকিবের বাড়ির একজন সদস্যের দায়িত্ব পালন করেন অপু বিশ্বাস। আর সে বিষয়টি মুগ্ধ করেছে কিং খানকে। আসলে তার জীবনে যে কোনো দ্বিতীয় স্ত্রীর অস্তিত্ব ছিল সেটা হয়তোবা ভুলিয়ে দেবেন অপু বিশ্বাস।